ইমান এত সস্তা না ভাই ইসলামের আকীদা যতগুলো মৌলিক আকীদা আছে ইয়া কানা'বুদু ওয়া ইয়্যাকা নস্তাঈন প্রথমে তাওহীদ কি তাওহীদ সব ধরনের শিরিক থেকে বেঁচে থাকতে হবে প্রার্থনা একমাত্র আল্লাহর কাছে দোয়া একমাত্র কার কাছে সজদা একমাত্র কাকে আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিন যদি না চায় দুনিয়ার আমার কোনো ক্ষতি করতে পারবে আল্লাহ যদি না চান দুনিয়া সবাই মিলে আমাকে কিছু দিতে পারবে পারবে না তো এ বিশ্বাস করতে হবে এটাই তো তাকলিদ ওয়ালিয়হ ওয়ালকাদরি খায়রিহি আল্লাহ লা

কেউ উপকার করতে পারবে না যদি আল্লাহ না চান এই বিশ্বাস এই আকিদা থাকতে হবে যদি কেউ মনে করে যে আমার পীর যখন আমার পক্ষে আসে দুনিয়ার কাউ আমার কি ক্ষতি করতে পারবে না আমার পীর যখন আমার পক্ষে আসে দুনিয়ার কেউ আমার কোনো কোনো কিছু আমি পাবো ওটা বাধা দিয়ে রাখতে পারবে না তাহলে উল্টা কথা হয়ে গেল না উল্টা কথা হলো কি না হাদিসের কথা কি কোরআনের কথা কি আল্লাহ যদি চান দুনিয়ার কাউ বাধা দিতে পারবে না এটা হলো হাদিসের কথা আপনি বলেন আমার পীরের দোয়া আছে আমার সাথে পীরের দোয়া দোয়া মানে কি দোয়া তো পীরের বন্ডপীঠদের এখানে দোয়ার কারবার নাই বন্ডপীঠ নিজেই মাহবুদের মতো আচরণ করে বলেন না উজুবিল্লা তাও এক নম্বরে কি দুই নম্বর ইসলামী আকিদার দুই নম্বর মৌলিক আকিদা শরীয়ত কি পঁচিশ নম্বর নির্দেশ দিয়েছেন তোমাদেরকে এই শরীয়তের অনুসরণ করো নবীকে বলেছেন সরিয়তের অনুসরণ নবীকে তখন বলেছেন শরীয়তের অনুসরণ করতে নবীর উন্মতরা এই শরীয়ত বাদ দিয়ে কোথাও যাইতে পারবে নবী দিকে উন্মত সেদিকে নবীকে বলেছেন হে নবী আপনাকে আমি শরীয়ত দিয়েছি আপনি এই শরীয়তের অনুসরণ করেন যাদের কাছে ওহির এলেম নাই তাদের খেয়াল খুশি তাদের খেয়াল খুশির পিছনে চলবেন না আপনি শরীয়তের অনুসরণ করেন তাদের আল্লাহর দেওয়া শরীয়তের কোনো একটা বিধান যদি কেউ অস্বীকার করে মনে করো যে এই শরীয়ত আমার জন্য না আমি তো বিশেষ মানুষ আমার জন্য ভিন্ন আছে আল্লাহ কি নাই নাই ভিআই পি নাই আল্লাহ যদি মনে করে আমি ভিআইপি আমার জন্য বিশেষ বিধান মানে বিধান লাগে না আমার জন্য কোনো বিধান লাগে না শরীয়তের বিধান তো পাবলিকের জন্য এই কথা যে মুখে বলে বা আচরণে দেখায় সে বেঈমান সে কি اك نمبر توحيد دو نمبر كي، شريعة نمبر كي، نمبر سبيل المؤمنين ومن يشاقق الرسول من بعد ما تبين له الهدى ويتبع غير سبيل المؤمنين ويتبع غير سبيل المؤمنين نوله ما تولى ونسله جهنم وساءت مصيرا الله الرسول হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লি সাল্লামের বিরুদ্ধাচরণ যারা করে রসুলের কথা মানে না রসুলের হাদিস মানে না রসুলের সুন্নত মানে না আল্লাহ রসুলকে যে দান করেছেন শরীয়ত মানে না এদের সবার ঠিকানা কোথায় নাম এদের ঠিকানা কোথায় আর আর কাদের ঠিকানা জাহান্নাম ওয়াবি সকল মোমিন একদিকে সে দিকে সকল মুসলিম একদিকে সকল মুসলমান একদিকে এসে আরেক দিকে তার ঠিকানা কোথায় যার নাম সুরাতুল নিসা কোরআন মজিদের সুরাতুল নিসা এক নম্বর সুরা সুরা ফাতেহা দুই নম্বর সুরা বকারা তিন নম্বর সুরা আলে এমরান চার নম্বর সুরা আন নিসা কোরআন মজিদের চার নম্বর সুরার একশো পনেরো নম্বর আয়াত বলেন কোরআন মজিদের চার নম্বর সুরার একশো পনেরো নম্বর আয়াত যে আয়াত আমি পড়লাম এ আয়াত আল্লাহ বলেছেন যে রসুলকে মানে না তার ঠিকানা জাহান্নাম যে সকল মোমিনের রাস্তা বাদ দিয়ে অন্য রাস্তায় হাঁটে তার ঠিকানা কোথায় নাম। অনেক গুরুত্বপূর্ণ কথা আমরা কি আমাদের ঠিকানা জান্নাত চাই না জান্নাত যদি জান্নাতের ঠিকানা চাই রসুল্লাহ সাল্লামের শরীয়ত মেনে নাও তার সুনত মেনে নাও এবং তার হাদিস মেনে নাও যদি চাও জান্নাত জাহান্নাম থেকে বাঁচতে চাও তাহলে মুমিনদের সঙ্গে থাকো মোমিনদের সঙ্গে থাকো মোমিনদের রাস্তা বাদ দিয়ে অন্য রাস্তা না কেমন মোমিনদের রাস্তা বাদ দিয়ে অন্য রাস্তা হাঁটা এটা কেমন এটা বুঝতে হবে কি না বুঝতে হবে দেখেন নামাজ কয়েক তো ফরজ নামাজ কয়েক তো দুনিয়ার যেখানে মুসলমান আছে ওখানে নামাজ কয়েক তো ফজর জোহর আসর মাগরিক এসা ফজরের ফরজ কত রাখাত দুই রাকাত জোরের ফরজ কয় রাকাত আসরের ফরজ কয় আকাশ মাগরিবের ফরজ কয় রাকাত এশার ফরজ কয় রাকাত আপনি বিশ্বের যেখানে যান যেখানে মুসলমান আছে মোমেন আছে সেখানে এই নিয়ম কিনা নমাজ কয়ক্ত পাশক্ত কো এবং যেভাবে বললাম সফরের অবস্থা যদি কাউ থাকে সফরের অবস্থা চার ডাকাতের নামাজ কয় আকাশ দুই আচ্ছা নমাজের মধ্যে প্রতি রাখাতে কটা রুকু একটা প্রতি প্রতিরাতে কয়টা সহিদা দুইটা সহিদা দুইটা খাতের নমাজের কয় বৈঠক কয়বার বসেন আত্মা হিয়াত একবার আত্মা হিয়াত দুই বেশি নামাজ হলে কয়বার আত্মা হিয়াত দুইবার আত্মা হিয়াত ঠিক কি বে আচ্ছা এটা হলো নমাজ আল্লাহ তালা নমাজ ফরাজ করেছেন কোরআন করিমে আকিম সালাহ সালাতায়ন করো কি দিনের সলাপ রসুল্লাহ সাল্লা সাল্লাম সলাপ শিখেছেন সাবিদেরকে সাবিরা তাবিদেরকে তাবিরা তাবি তাবিদেরকে এইভাবে ধারাবাহিক এই জমানা পর্যন্ত সালাত পাশক্ত সালাত চলে আসছে রুকু সৈদাওয়ালা সলাপ দাঁড়িয়ে আমরা কেয়াম মানে দাঁড়া দাঁড়ায় নমাদের মধ্যে তকবিরে তারিমা দাঁড়ায় আর তকবিরে তারিমা বাঁধি না এরপরে ছানা আউজবিল্লা বিসমুল্লার পরে সুরে ফাতেহা পড়ি হয়তো ইমামেরটা শুনি যদি ইমামের পিছনে থাকি আর নথুবা সুরা পাতিয়া পড়ি তারপরে আরেকটা সূরা মিলে তারপরে রুকু তারপরে এটা হলো নমাজ মুসলিম সমস্ত মুসলমান পুরা উন্মতে মুসলিমা এটাকে নমাজ বলে ঠিক না বে ঠিক এখন যদি কেউ বলে ভাই নমস্ত ফরজ কিন্তু তোমরা যে নমাজ পড়ো এটা না আমার নমাজটা আধ্যাত্মিক নমাজ কি নমাজ আধ্যাত্মিক নমাজ মনের নমাজ বড় নমাজ একই কি মোমেনদের সঙ্গে আছে না মোমিনদের বাইরে মোমেনদের সঙ্গে যেহেতু নাই ওর ঠিকানা কি মোমিনদের ঠিকানা হলো মোমেনদের থেকে আলাদা হওয়া এ হলো মোমেনদের থেকে কি হওয়া আলাদা হওয়া তার নামাজ বেলে মনের নামাজ মোমেনদের নামাজ হলো রুকু সরিদাওয়ার নামাজ ওর নামাজ বেলে মনের নামাজ তাহলে মোমেনদের থেকে সে আলাদা হয়ে গেল সে বেইমান সে কি বেইমান হজ হজ কোন জায়গার হয় আল্লাহর ঘর আল্লাহর ঘর বয়তুল্লাহ শরীফ ওখানে গিয়ে এহরাম মেন্দে ওখানে গিয়ে বয়তুল্লাহর তফ করতে হয় তফ একমাত্র আল্লাহর ঘরের হবে আল্লাহর এবাদতের জন্য আল্লাহর ঘরের তফ অন্য কোন কবর মাদার অন্য কোন আস্তানার যদি কে তফ করে ইমান থাকবে কোন কবরের কোন মাদারের কোন আস্তানার কোন দরবারে কেউ যদি তফ করে তার কি থাকবে না ইমান থাকবে না তাও তফ একমাত্র আল্লাহর হজ নির্দিষ্ট জায়গায় এরপর আপনি আরাফায় মিনা যাবেন ওখানে যে যে আমল আছে সে আমল করলে এটার নাম কি হবে হজ হবে এটার নাম কি হজ এখন তাও যদি বলে যে হজ তো বয়তুল্লাহার তফ করলে এটা হজ হয় এখন আমার পিসাব তো এরকম যে বয়তুল্লা এসে পিসাবের তফ করে বলেন না হজুবিল্লা বয়তুল্লা বলে পিসাবের তফ করে এর ইমান আছে মুসলমানরা জানে হজ হলো মক্কা শরীফ গিয়ে বয়তুল্লার তফ করবে মিনা আরাফাতে হাজিরা দিবে এটার নাম হজ এ বলে হজ হলো আমার পীরের দরবারে আসো এটার নামে হজ এই মুমেন্টের থেকে আলাদা কিনা আপনাদের দেশে এরকম মন্ডপির আছে তো আপনারা তো আমার দিকে তাকিয়ে আছেন দেখি বুঝুর কি বলে এগুলা আপনাদের এই দেশে এরকম বন্ডপির আছে বাংলাদেশের মধ্যে এরকম বন্ডপির আছে দিন তো হজে যায় নাই মনের পর্দা বড় পর্দা বলে কিনা বন্ডরা বলে কিনা না পর্দার বিধান আল্লাহ তালা দিয়েছেন এটা মনের পর্দা না বাস্তব পর্দা বাস্তবে যেটাকে পর্দা বলে সেই পর্দা ফরজ পুরুষের জন্য পর্দা ফরজ যে কোনো মহিলার সামনে পারবে না মহিলার জন্য পর্দা ফরজ ফরজ যে কোনো পুরুষের সামনে যাইতে পারবে না এখন এই লোক বলে মনের পর্দা বড় পর্দা মনের পর্দা বড় পর্দা এরই মান আছে মমিনা একদিকে সে আরেক দিকে ইসলামের সমস্ত বিধান সাহাবায়কেরামের তো মনে থেকে মোমিনদের কাছে যেভাবে আসে ওইভাবে ওই বিধানকে মেনে নেওয়ার নাম ইমান মোমিনরা যেভাবে ওই বিধানকে মানে ওটা বাদ দিয়ে আপনি নিজের থেকে আরেক ব্যাখ্যা দাঁড় করাবেন আরেক ব্যাখ্যা দাঁড় করা যদি আপনি বার বলেন যে আমি মানে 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 আপনার এই মানার কোনো দাম নাই আল্লাহর কাছে এই মানার কোনো গ্রহণযোগ্যতা নাই কারণ আপনি মুমিনদের সাহাবা একেরাম থেকে যাদেরকে রসুল্লাহ শিখাই গেছেন দিন ইমান শরীয়ত শরিয়তের সব বিধান ওই থেকে যেটা চলে আসছে ওটার বাইরে আপনি আরেকটা আবিষ্কার করতেছেন আপনার এই আবিষ্কারটাই প্রমাণ করে যে আপনার আল্লাহর প্রতি বিশ্বাস নাই আল্লাহ নবীর প্রতি বিশ্বাস নাই এবং পুরা উম্মত থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে আলাদা রাস্তা অবলম্বন করছেন আল্লাহ বলেন নুয়াল মা তা তুই আলাদা গেছ তোর ঠিকানাও আলাদা সবাই যাবে জান্নাতে তুই যাবি জাহান্নামে ওমাইনু শাকিতির রাসূল মিন বাদিমা তাবাইয়্যান লাহুল হুদা ওয়া ইয়াতাবিউ গাইরা সাবীলিল মুমিনিন নুআল্লিহি মা তাওয়ালা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআতম সাইরা কাছে ধরেই আছে আপনাদের আপনাদের কাছে ধরেই আছে ভাই আপনাদের কাছে ধরেই আছে এই আদ্দ্বাতিক নামাজের কথা বলে একবার মসজিদে সবার সাথে নামাজ পড়ে আবার আলে নিজের খাস কামড়াতে ঢুকে নাই ফজর ফজর নাই। নাই নাই। ভাবে পড়ে ফেলে নামাজ এরকম আছে আছে হ্যাঁ এরপরে আমরা জানেন আপনারা জানেন তাদের আপনাদের দায়িত্ব পড়ে আপনাদের দায়িত্বে পড়ে আপনারা সতর্ক করবেন অন্য এলাকার মানুষরা জানে না ঢাকার মানুষরা জানে না অন্য অন্য এলাকার মানুষরা জানে না তারা এখানে আসে ওনার কাছ থেকে উনি একজন বন্ড এই বন্ড খুনকার থেকে মানে যে বন্ড এটা তো আর দূরের মানুষ জানে না তারা এখান থেকে একজন খুনকার আমেল মনে করে এখান থেকে কিছু আমল নিতে আসে যাতে জিনবুত চলে যায় তা পুফুরি কালাম করে রাখছে ওটা জানো দূর হয়ে যায় সেটার জন্য এখানে আসে জিন তাড়াকে আসে পরে জিন তারাকার না তারা কিন্তু ইমান শেষ আপনারা যেহেতু জানেন বুঝেন আপনারা আপনারা অবগত আমার আমিও এটাই বুঝতাম যে এলাকার মানুষ জানে না জানার কোনো কারণ নেই কারণ এলাকার মানুষের কাছে নিজের ভণ্ডামি বেশি দিন লুকানো যায় না দূর থেকে কেউ আসে দশ দিন এক সপ্তাহ থাকে তার ভণ্ডামি লুকানো যায় তাদের সামনে লুকানো যায় কিন্তু এলাকার মানুষ সবসময় আশেপাশে থাকে তাদের কাছ থেকে ভন্ডামি লুকানো যায় না যে পানি ব্যবহার করতে পারে তার জন্য তায়ামুম জায়দ আছে তো পানি ব্যবহার করতে পারে ঘন্টা ঘন্টার বেশি সময় পানিতে থাকে নামাজ পড়ার সময় তায়ামুম করে নামাজ পড়ে নামাজ হবে এই লোকটা শরীয়ত মানে নিজের বিশেষ প্রয়োজনে তার জন্য সুদি লোন যায় নিজ সুদ দিত সুদি লোন নিয়ে সুদ দিতে এরকম ঘটনা আছে আর বিশেষ মুড়ি যে তার দুনিয়া কামানো তার দুনিয়ার জন্য তার দুনিয়া প্রতিষ্ঠা হওয়ার জন্য তার ভণ্ডামে প্রতিষ্ঠা হওয়ার জন্য লাখ লাখ টাকা দেয় এখন সে সুদ সুদে আক্রান্ত সুদে জর্জরিত তার সুদ নাকি পেলে মাওলা মাফ করে দিছে বলেন না আল্লাহ কি শরীয়ত একটা দিয়েছেন না দুইটা শরীয়ত আল্লাহ কটা দিছেন তার তার বিশ্বাস এখানে অনেক কঠিন কঠিন তার কাছে আছে কিন্তু আমি শুধু দুইটা বললাম আপনাদেরকে দুটা নিজের জন্য আলাদা শরীর দাবি করা নিজের জন্য আলাদা শরীরের দাবি করা নিজের বিশেষ লোকদের জন্য আলাদা শরীয়ত দাবি করা আধ্যাত্মিকভাবে নামাজ পড়ে ফেলা এই সমস্ত কুফুরি মতবাদ যার মধ্যে আছে হারা সে কি একটা তথ্য আপনাকে তাদের বই থেকে হ্যাঁ যে এই বইটা শরীয়তের মানদণ্ডে অলিগণের হালত এটা ওই আস্তানা থেকে আপনারা একটু আগে যার নাম বললেন তার আস্তানা থেকে এই বই ছেপেছে এই বইয়ের মধ্যে যেটা আছে এটা তাদের বিশ্বাসটি বিশ্বাস না তারাই ছাপাইছে এই বই এই বইয়ের মধ্যে কি কুফুরি কথা লেগে রেখেছে দেখেন একশো পাঁচ নম্বর পৃষ্ঠা এটাই হলো জজবার হালত বিষয়টি ভালো করে বোঝা দরকার এই ধরনের হালতে বান্দা হুকুম আহকামের ঊর্ধ্বে উঠে যায় এবং তার ক্ষেত্রে কোনো কলম চলে না নাউদু বিল্লাহ বলেন এটাই হল জজবার হালত বিষয়টি ভালো করে বোঝা দরকার এই ধরনের হালতে বান্দা হুকুম আহকামের উর্ধ্বে উঠে যায় এবং তার ক্ষেত্রে কোনো কলম চলে না বলেন নাওদু বিল্লাহ আল্লাহর কোনো বন্ধ এরকম আছে যে আল্লাহর বিধানের উপরে উঠে যায় ও নাকি বিধানের উপরে উঠে যায় আল্লাহর হুকুম আকামের উপরে উঠে যায় তার ব্যাপারে নাকি কোনো কলম চলে না বলেন না উদিবিল্লা বুঝা গেল আল্লাহর দেওয়া শরীয়ত আমরা ইমানের মধ্যে প্রথম আল্লাহ সমস্ত হুকুম আমি গ্রহণ করে নিলাম সে বলে হুকুমের উর্ধ্বে সে নাকি হুকুমের ঊর্ধ্বে যে নিজেকে আল্লাহর শরীয়তের হুকুমের ঊর্ধ্বে মনে করে তার কি ইমান থাকে সতর্ক হয়ে যায় ভাই নিজেদের ইমান হেফাজত করি অন্য যারা আসে তাদের হাতে পায়ে ধরে বুঝাবেন যে খবরদার এখানে গেলেই মান নষ্ট হবে আর যার ইমানে ঠিক নাই উপর দিয়ে দেখাচ্ছে বড় পিস সাহেব ভিতরে হল আল্লাহ শরীয়তের বিদ্রোহী আল্লাহ শরীয়তে মানানো নিজেকে আল্লাহ শরিয়তের বিধানের উর্ধে মনে করে এমন লোককে কোনো মসজিদের ইমাম মানানো যাবে তার পিছনে নামাজ পড়া যাবে তাকে কোনো মাদ্রাসার মোহতামিম এবং দায়িত্বশীল বানানো যাবে তাকে কোনো খানকাতে বসে পীর হিসাবে মানুষকে মরিত করানোর সুযোগ দেওয়া যাবে আল্লাহ তালা আমাদেরকে হদায়তীব করে হুঁশিয়ার ভাইয়ের আমার আকিদা বহুত গুরুত্বপূর্ণ জিনিস আকিদা অনেক গুরুত্বপূর্ণ জিনিস কি বললাম এক নম্বরে তাও দুই নম্বর সরিয়ত তিন নম্বর মুমিনদের রাস্তা মুমিনদের রাস্তা ওয়ায়াত তাবি গাইরা সাবিলিল মুমিনিন সকল মুমিন এক দিকে তুমি আরেক ব্যাখ্যা দাঁড় করাইতেছো নতুন নতুন কথা বলতেছো সব মুমিন শরীয়ত জানে একটা তুমি শরীয়তের সেই বিধানের নাম ধরে বলো আরেকটা আল্লাহ বলেন তোমার ঠিকানা কোথায় মুক্তি একমাত্র ইসলামের পথে একমাত্র কিসের পথে ইসলাম ইসলাম ছাড়া কোনো ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য হ্যাঁ ইন্নাল দীন ইনদাল্লাহিল ইসলাম আল্লাহর কাছে একমাত্র দিন কি ইসলাম ইসলাম ছাড়া কোনো ধর্ম আল্লাহ গ্রহণ করেন না থাকার जिंदा থাকার সুযোগ দেন আল্লাহ সবাইকে কি বলেন হিন্দু কি খ্রিস্টান কি কোন ধর্ম যত মিথ্যা ধর্ম আছে সব মিথ্যা ধর্মর লোকরা আল্লাহর জমিনে থাকবে খাবে আল্লাহ বলে মানা নাই থাকো থাকো কিন্তু ওদের মূল অধিকার যেটা সেটা হলো ইসলামী হুকুমতকে মেনে ইসলামী হুকুমতের অধীনে থাকা এটা হলো মূল বিষয় কিন্তু থাকার অধিকার তাদের আছে আল্লাহ বলছেন দুনিয়াতে যদি তুমি ইমান নিয়ে আসো ইসলাম কবুল করো তাহলে আখরাতে শান্তি পাবা ইসলাম যদি কবুল না করলা তাহলে আখরাত বরবাদ আখরাত বরবাদ কবর থেকে শুরু হবে কবর থেকে কি শুরু হবে আল্লাহ দুনিয়াতে অমুসলিমদেরকে নিন্দা থাকার সুযোগ দিয়েছেন কিন্তু আখরাতে হলো যত পাকড়াও যত ধরা আল্লাহ এটা ঘোষণা দিয়ে দিয়েছেন কোরআনে হাদিসে নবীর হাদিসে নবীর মাধ্যমে এবং নবীর উপর কোরআন অবতীর্ণ করে কোরআনের মাধ্যমে আল্লাহ ঘোষণা দিয়ে দিয়েছেন যে আমি হেজায়তের রাস্তা স্পষ্ট করে দিলাম এটা হেজায়াত এটা গুমরাহী এটা জান্নাতের রাস্তা এটা জাহান রাস্তা ইসলাম জান্নাতের রাস্তা ইসলাম থেকে বাইরে চলে রাস্তা। বলে দিয়েছেন আল্লাহ সব কিছু। যদি মানলা আলহামদুলিল্লাহ যদি না মানলা দুনিয়াতে যেমন তেমন কিন্তু কবর থেকে ধরা কবর থেকে কি ধরা দিন আইন্দ ইসলাম আল্লাহর কাছে দিন একমাত্র কি আল্লাহ আরো বলেছেন কোরআন করিমে ومن يبتغي غير ছাড়া অন্য যে কোনো ধর্ম কেউ গ্রহণ করক আল্লাহর কাছে এটার কোনো কি নাই দাম নাই মূল্য নাই তাহলে আমরা যদি আখরাতের মুক্তি চাই আল্লাহ সন্তুষ্টি চাই জান্নাত চাই জাহান্নাম থেকে বাঁচতে চাই দুনিয়ার সফলতা চাই একমাত্র উপায় কি ইসলাম একমাত্র উপায় ইসলাম এখন যারা বলে ইসলাম ছাড়াও চলবে কোনো ধর্মের অনুসারে হয়েও ও পাওয়া যায় ওদের কথা কি কোরআনের কথা না কোরআন বিরোধী কথা ওদের কথা কি ইসলামের কথা না ইসলাম বিরোধী কথা এরকম কথা বলে এই দেশে মুসলমান নাম মুসলমান কিন্তু এরকম কুফরি কথা বলে আছে কি নাই আছে। হিজবুত তাহিদ বলে কে বলে হিজবুত তাহিদ এই কথা বলে চিনেন তো হিজবুৎ তাহিদ জাগা জাগা হিজবুত তাহিদ কিন্তু এখন প্রচারণা করে আর ইন্টারনেটে তো আসেই অনলাইনে তো আছেই হিজবুৎ তাহিদ নাম হিজব তাহিদ আসলে তাহিদ অস্বীকার সাবধানে থাকতে হবে খালি এক একটা না হিজবুৎ তাহিদ বলে কি জানেন এই ইসলাম ইসলামে না সকল মুসলিম উম্মাদ যেটাকে ইসলাম বলে কোরআন আদিফ যেটাকে ইসলাম বলে সেই বলে ইসলাম ইসলামে নয় এটা কি কুফুরির কথা না ইমানের কথা কফরের কথা না ইমানের কথা আরে বলেন না কফরের কথা কফরের কথা এটা হিজবুত তাহিদ হিজবুত তাহিদের যেই এই দেশের যেই প্রধান এখনো না সেলিম আগে ছিল পন্নি বাইদুৎ খান পন্নি বাইদ খান পন্নি ওদের বই এটা এই ইসলাম না সকল মুমিন বলে এটাই ইসলাম এটাই কোরআন এটাই ইসলাম বলে না তাইলে মোমেন্টের থেকে আলাদা হলো কি হলো না আলাদা হলো কোরআন মানে না হাদিস মানে না হিজবুত তাহিদের ডাকে সাড়া দেওয়া যাবে না